আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। একটু বোরকার ডিজাইনটা আমরা একটু দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরে, একদম ফেন্সি একটা বোরকা পেয়ে যাবেন। এটা জয়েন্ট কোটি এমব্রয়ডারি বোরকা। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। বোরকাটি পেয়ে যাবেন জয়েন্ট কোটি এমব্রয়ডারি বোরকা এক পার্ট। আর এই কালারটা কিন্তু দারুণ কালার, এটা কলিজা কালার, কালারটা কিন্তু সবার পছন্দের কালার। মাঝখান অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, সাথে দুই পাশে ডিএমসি স্টোনও পেয়ে যাবেন। এটা কিন্তু সুতার কাজটাই বেশি, একদম অরিজিনাল এমব্রয়ডারি সুতা এমব্রয়ডারি কাজ করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত মাঝখানে এমব্রয়ডারি কাজ, সাথে দুই পাশে চিকন স্টোনের ডিএমসি স্টোনের লাইন পেয়ে যাবেন। বোরকার ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ পেয়ে যাবেন। বোরকাটির কিন্তু দুই পাশে অনেক সুন্দর পাইপিং করানো, এক কালারের পাইপিং এর সাইড দিয়ে স্টোন আছে, স্টোনের কাজ চলে গেছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। পাইপিংটা কিন্তু একদম ম্যাচিং করানো জাম কালারের সাথে, একদম কালারটা কিন্তু অনেক সুন্দর, কলিজা কালার, কলিজা কালারের পাইপিং। বোরকাটা কিন্তু ফোর পার্ট স্টাইলের জয়েন্ট কোটি বোরকা। বোরকাটির সাথে একটা হিজাব পাবেন, আমরা হিজাবটা একটু পরে দেখাবো। কাজটা কিন্তু একদম নিখুঁত কাজ করানো, একদম সুতার কাজের সাথে কালারটা একদম ম্যাচিং করানো। অনেক সময় দেখা যায় যে বোরকার এমব্রয়ডারি সুতার সাথে কালার ম্যাচিং হয় না, এটা কিন্তু একদম ম্যাচিং করানো পারফেক্ট। বোরকাটির তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56, এবং তিনটি কালারও পেয়ে যাবেন। একটু আমরা হাতার ডিজাইনটা দেখা দিই। হাতার ডিজাইনটা কিন্তু একদম অনেক সুন্দর, একদম এমব্রয়ডারি কাজ করানো হাতার ডিজাইনটা। কাজটা কিন্তু একদম অরিজিনাল এমব্রয়ডারির ভিতর পেয়ে যাবেন, ভিতরে এমব্রয়ডারি, কালারটাও দারুণ কালার পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে পেয়ে যাবেন বেল্ট, এবং এটা কিন্তু আমরা বলছি জয়েন্ট কোটি বোরকা, কারণ ভিতরে দেখেন ফোর পার্ট স্টাইলের জয়েন্ট কোটি বোরকা, ফোর পার্টের মতো অনেক সুন্দর একটা বোরকা পেয়ে যাবেন। এবার কালারগুলো আমরা একটু দেখাবো। তিনটা কালারই একদম ইউনিক কালার। এই কালারটা দেখেন, এই কালারটা biscuit colour, biscuit colour, biscuit কালারটা দেখেন, এটা কিন্তু একদম দারুণ একটা কালার পেয়ে যাবেন। এই কালারটা বিস্কিট কালার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার। যারা এমব্রয়ডারি কাজের ভিতর, সিম্পল এমব্রয়ডারি কাজের ভিতর ভালো বোরকা খুঁজছেন, এই বোরকাগুলো নিতে পারেন। আমাদের কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সবগুলোরই বোরকার তিনটি করে সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। এটা দেখালাম বিস্কিট কালার। আমরা সর্বশেষ কালারটা দেখা দিই, লাক্স গোলাপি। দেখেন হাতার কাজটা এটা একদম ম্যাচিং করানো, অনেক সুন্দর। আমরা সর্বশেষ কালারটা দেখাবো, কালারটা লাক্স গোলাপি কালার। এই কালারটা একদম দারুণ কালার এবং একদম টফ কালার। কালারটা কিন্তু একদম ইউনিক কালার পেয়ে যাবেন, একদম আনকমন কালার পেয়ে যাবেন। আর এটা কিন্তু কাপড়টা অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে, এটা জাফরান ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন বোরকাগুলো। তিনটি কালারে কিন্তু দেখালাম, যার যে কালার ভালো লাগবে, কত সাইজ লাগবে, আমাদের কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবগুলোর বোরকার তিনটে সাইজ পাবেন, 52, 54, 56। এবার একটা আমরা হিজাব দেখাবো। ঠিক আছে, কালারগুলো দেখাই দিলাম, কালারগুলো দেখেন। এটা পাবেন কলিজা কালার, এটা বিস্কিট কালার, এটা পাবেন হালকা গোলাপি। এবার আমরা একটা হিজাব দেখাবো, একদম ফুল কাভার একটা বড় হিজাব পাবেন জাফরান কাপড়ের ভিতরে। হিজাবের এক পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, এক পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।